আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আমি একটা ভিডিও দেখাবো এখন। এটা কামরাঙ্গীরচরে, এটা সাত ফিট রাস্তার সাথে। এলাকাটা দেখাচ্ছি আগে। এলাকাটা ঘনবসতি এবং বাড়িঘর আছে সুন্দর সুন্দর, এই যে ছয়তলা সাততলা বাড়ি। এই যে বাড়িটা দেখা যায়, ফুল গাছ আছে, সুন্দর বাড়িটা। হুম, এটা আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা আছে, মসজিদ আছে, একটা বাড়ি পরে মসজিদ আছে। হ্যাঁ, এটা এই সাত ফুটের রোড, রিক্সা ঢুকবে এবং সিএনজিও ঢুকবে। এখানে এই এই যে বাম পাশের জায়গাটা বিক্রি হবে, যে বাউন্ডারি করা দেওয়াল, উঁচা দেওয়াল। যে দেখেন ডান পাশে আশেপাশে পাঁচতলা ছয়তলা বাড়ি আছে। হ্যাঁ, আমি এখন বাড়ির ফ্রন্ট সাইডে আছি। এই যে গেট দেখা যাচ্ছে, বাড়ির গেট এটা। এই যে এই কর্নার থেকে দেওয়াল দেখা যায়, যে উঁচা দেওয়াল, এই এটা দক্ষিণ সাইড, এই এইটা পর্যন্ত সীমানা। এখানে সোয়া কাটা জায়গা আছে, কাগজপত্র ভালো আছে। ভিউয়ার্স, এটা যারা কিনতে চান আমার নাম্বার ফোন দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি এখন ভিতরে ভিডিও দেখাবো। ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমি বেশি বেশি জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের ভিডিও দেখাতে পারি আপনাদেরকে। ভিউয়ার্স, দেখেন যে ভিতরে গাছগুলো দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে এই যে জায়গাটা দেখা যায় ভিডিওতে, স্কোয়ার জায়গা। যারা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে চান, খুব সুন্দর একটা জায়গা বিল্ডিং হবে। স্কোয়ার জায়গাতে ভালো হয় ঘর, ঘরের শেপটা ভালো আসে। ভিউয়ার্স, যারা কিনতে চান, এটা মালিকের দাম টোটাল প্যাকেজ পঁচাশি লক্ষ টাকা দাম। আপনারা যারা কিনতে চান আমার নাম্বার ফোন দিবেন, লাইক দিবেন আমার চ্যানেলে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।